Superintendent of Agriculture, Gandatwisa Agri Subdivision. আজকে সকালে শুনতে পেলাম, কে বা কারা ফোন করছিল আমাকে, এখানকার গ্রামের কৃষক। তো এখানে বিশকাট এলাকায় কিছু রাতের বেলায় কিছু দুষ্কৃতিকারীরা এখানে তাদের ফসল নষ্ট করেছে। তো তার সরেজমিনে দেখার জন্য আমি এখানে সকালে আজকে আসলাম এবং আমার সঙ্গে এখানে আমার সেক্টর অফিসার উনিও আছেন এবং আমার সহকর্মী বিএলডব্লিউ আছেন। আর সঙ্গে এখানে অনেক কৃষকরাও আজকে আমার সঙ্গে দেখা করতে আসছে এবং সবাই আমরা সমন্বিতভাবে কথা বলছি। তো দেখা গেছে এখানে কিছু টমেটো গাছ এখনো ফল ধরেনি, তো এটা কয়েকটা গাছ আমরা দেখেছি এখানে কিছু নষ্ট করেছে দুষ্কৃতিকারীরা এবং কিছু মরিচের চারা এবং ফুলকপি এবং বাঁধাকপি কিছু নষ্ট হয়েছে। তো এখানে তাদের দাবি, যেহেতু এখানে আগের বার একবার হয়েছিল, আমিও তখন আসলাম। তো গতবারের তুলনায় এবার কিছুটা কম। মানে যখন গত লাস্ট টাইমে হয়েছিল, যেটা 2 বছর আগে, এখানে উপরে মেইনলি লাউ গাছ ছিল তখন এবং কি কয়, বাঁধাকপি আর মূলা তখন কিছু নষ্ট করেছিল, কিন্তু গতবারের তুলনায় আবার কিছু কম দেখেছি। তো তাদের দাবি এখানে একটা অস্থায়ী ক্যাম্প তোলার জন্য, রাখার জন্য। এখানে আমার সঙ্গে এখানে ওসি সাহেব আছেন, গন্ডাছড়ার ওসি সাহেব। তো সকলেরই একটা দাবি আছে যে, কৃষকরা বলছে যে এখানে অস্থায়ী একটা ক্যাম্প করার জন্য। তো আমাদের এগ্রিকালচারের তরফ থেকে যতটুকু আমি দেখেছি এবং এস্টিমেট করেছি, যেটা বেশি তো ক্ষতি হয়নি, তার মধ্যেও কৃষকের কিছু ক্ষতি হয়েছে। তো এটা কিছু ক্ষতিপূরণ বা সরকারি আমাদের যে দপ্তর থেকে কিছু সাহায্য করার জন্য আমরা অবশ্যই আমরা কথা বলবো এবং চেষ্টা করব। তো আগামী দিনে যাতে তাদের এইসব ফসল নষ্ট যে হয়েছে, এটাকে কিছু ক্ষতিপূরণের বা কিছু সরকারি এবং দপ্তরের মাধ্যমে কিছু না কিছু সাহায্য করা যায়, এটা আমরা চেষ্টা করব। এবং কৃষকের দাবি ছিল এখানে কিছু স্প্রে মেশিন এবং পাম্প সেটের, তো পর্যাপ্ত পরিমাণে আমরাও দিতে পারিনি। তো আমি দপ্তরকে জানাবো যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে অ্যাটলিস্ট এই কিছুদিনের মধ্যে এটা কিছু দেওয়া যায়, এটা ব্যবস্থা রাখবো এবং করছি। তো যাতে ওনারা ফসল করতে কিছু মানে কোনো প্রকার বাধাপ্রাপ্তি না হয়ে ভালোভাবে করতে পারে, এটা আমরা অবশ্যই আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেবো এবং আগামী দিনে যাতে না হয় এটার জন্য আমরা যথেষ্টভাবে আমরা আপ্রাণ চেষ্টা করবো যাতে ওনারা ভালোভাবে তাদের ফসলকে উৎপাদন করতে পারে। Thank you.